বিশেষ ক্যাশ ডিসকাউন্ট থাকছে। বাজারে যে টাকা আমরা দাম পাই তার থেকে কিন্তু অনেকটা রিজনেবল রেটে কিন্তু আমরা এই ধরনের ফুডকার্ট বানাতে পারবো।
জং না পড়ে, কেন খাবারের আইটেমে সবসময় স্টিলটা ইউজ করা উচিত।
হ্যাঁ, যারা ফুডকার্ট নেবে ভাবছিলে আর কিন্তু দেরি করা যাবে না, হাতে গোনা মাত্র কয়েকদিন কিন্তু বাকি। ফুডকার্ট নিতে হলে কোথায় আসতে হবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানবো। আর আমার সাথে কিন্তু দেখতে পাচ্ছ ফুডকার্ট কিন্তু দাঁড়িয়ে আছে। তবে ফুডকার্ট দেখেছো এর আগে অনেক, কিন্তু এত হেভি এত মজবুত হয়তো তোমরা দেখোনি। হ্যাঁ, ভিডিওতে দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না কি কতটা মজবুত এবং কতটা শক্ত, কতটা জাবদা। হ্যাঁ, সেটা কিন্তু দেখতে হলে আসতে হবে কোথায়, যেটা হচ্ছে কল্যাণী এমডি এন্টারপ্রাইজ। কিন্তু কল্যাণী এমডি এন্টারপ্রাইজে কেবলমাত্র ফুডকার্টই নয়, আমরা কিন্তু অনেক ধরনের গাড়ি এখানে দেখতে পাই। তবে আজকে কেবলমাত্র আমরা ফুডকার্টই দেখবো, যেটা আমি ডেকে নেবো ম্যানেজার দাকে। কেমন আছেন বলেন?
ভালো, তুমি ভালো আছো?
একদম। কিন্তু এত শক্তপোক্ত ফুডকার্ট আপনি কেন বানালেন?
দেখো, একটা ফুডকার্ট মানুষ যখন ব্যবহার করে, মানে ফুডকার্ট তো অনেক রকম হয়, একটা ফুডকার্ট মানুষ যখন ব্যবহার করে সে তো অন্তত বছর দশেক ব্যবহার করবে, কেন ভেতরে রান্না করবে, রান্নার একটা আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম তাই, এটা তো একদম।
এই টোটাল সিস্টেমটা আমরা পুরো আমাদের মিস্ত্রিরা আমরা সবাই মিলে চিন্তা ভাবনা করে গাড়িটাকে যতটা ইম্প্রোভাইজ করা যায়, এর পরের গাড়িগুলো দেখবে তখন আরো ইম্প্রোভাইজ হবে। এই গাড়িটা আমরা করেছি, এটা হচ্ছে দাদা ভাই ফুড সেন্টার, প্রোভাইডার অভি মজুমদার।
আচ্ছা আচ্ছা, হুম,
এই গাড়িটা আমাদের উনিশ তারিখে ডেলিভারি আছে। এই গাড়িটা আমি আস্তে আস্তে দেখাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই গাড়িটা এই যে এটা এইখান থেকে রান্নাটা শুরু হবে, মানে এটা একা খুলতে পারছি না, এতটাই ভারী।
বাপরে বাপ, এত ওয়েট।
এটা লাইটিং কানেকশনটা হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, এটা লাইট কানেকশনটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই এই গাড়িটা এখানে দুখানা ওভেন থাকছে, দুটো ওভেন থাকছে, দুটো উনি যেরকম রিকোয়ারমেন্ট চেয়েছেন দুখানা ওভেন থাকছে।
আচ্ছা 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 আচ্ছা,
এবার এই জায়গাটায় আমি আসছি ওই দিকটা দিয়ে,
একা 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 ধরে সম্ভব নয়, একা ধরে সম্ভব নয়।
না এই গাড়িটা, এটার আবার একটা আলাদা ফিচার্স আছে।
হ্যাঁ, আচ্ছা,
ফিচার্স হচ্ছে এই যে কাস্টমার উনি বলছেন যে আমি তো ওইখানে রান্না যা করার করব, ওইখানে রান্না করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
এবার এইখানে উনি বিরিয়ানিটা বিক্রি করবেন, বিরিয়ানি বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার জন্য কি হয়েছে, আমরা এইটাকে কেন আলাদা করে যদি আবার টেবিল করে দিই, সেটা আলাদা একটা জায়গা নিয়ে নেবে, উনি টেবিলটা কোথায় রাখবেন, নানা রকম জটিলতা তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম তাই।
সেই জন্য এই গাড়িটার মধ্যেই আমরা ইম্প্রোভাইজ করে এইখানে যে দরজাটা ছিল এইখানে পাল্লাটাকে আমরা সিঙ্গেল পাল্লা করে ফেলেছি, যাতে এইখানেই উনি বিরিয়ানিটা বিক্রি করতে পারেন।
হুম হুম, একদম একদম
কেন ওনার বিরিয়ানি কাটিং করতে হবে, সব করতে হবে, সেই সিস্টেম চিন্তা ভাবনা করে এটা স্টিলের করা হয়েছে।
একদম। আচ্ছা, মানে এত হেভি, এত হেভি কিভাবে আপনি করলেন? এই এর মধ্যে কি প্লাই দেওয়া আছে?
না, এটার মধ্যে সব বার দেওয়া আছে, সব হলোবারের কাজ হয়েছে।
আচ্ছা
হলোবারের কাজ, সামনে এমএস সিট আছে, এদিকে এসএস আছে, হেভি এটা, যাতে করে জং না পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেন খাবারের আইটেমে সবসময় স্টিলটা ইউজ করা উচিত, কেন মানুষ খাওয়া দাওয়া করবেন সেখানে, সেই জায়গাটা পরিষ্কার করতেও সুবিধা হবে, প্লাস রাস্ট ফ্রি হবে
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। মানে আপনি আপনি এখান থেকেও আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, যেখানে আমাদের ওভেনটা আছে, ওভেনের থেকে কিন্তু বেশ বেশ দূরে, মানে যে আমার নবটা আছে সেই নবটা কিন্তু এখানে কাজ করছে, মানে অনেকটা অনেকটা দূরে কিন্তু করা হয়েছে, মানে একদম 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 হাতের কাছে একদম।
অনেকটা। হ্যাঁ, এটা এইখানে এটা কারণ আমি বলে দিচ্ছি একদম। এটার কারণটা হচ্ছে উনি এইখানটায় ওই এটা করবেন, পরোটা তৈরি করবেন, এইখানে মোগলাই করবেন, এইখানে ভাজবেন, যার জন্য একটু তফাতে আমরা করে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা অ্যাকচুয়ালি যাবে আমাদের নদিয়া জেলাতেই, এই পরের গাড়িটা যাচ্ছে হচ্ছে শিলিগুড়ি।
আচ্ছা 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 আচ্ছা
তা সেই গাড়িটা আরেকটু ইম্প্রোভাইজ আপনাদের চ্যানেলেই আমরা দেখাবো সেটা কিভাবে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা এই গাড়িটা আমাদের এখনো ফিনিশ হয়নি, আর একটুখানি কাজ, খালি লাইটের কাজটা কিছুটা বাকি আছে, ওটা কমপ্লিট করে দিয়ে আমরা ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, সামনে এইখানে আপনার মিউজিক সিস্টেম থাকবে।
আচ্ছা
আচ্ছা, এইখানে আমরা ড্রয়ার করে দিচ্ছি, এই যে এটা হচ্ছে ক্যাশ ড্রয়ার, এখানে ক্যাশ থাকবে, ক্যাশ সেফটি ভাবে থাকবে, নিচে সিলিন্ডার থাকছে, গাড়ির বাইরে সিলিন্ডার একদম, যাতে করে কোনো প্রবলেম হলে গাড়ির বাইরে সিলিন্ডার থাকছে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম। বাহ, সিলিন্ডার মানে মানে গাড়ির বাইরে সিলিন্ডার। আচ্ছা, আমি ভিতরে যদি স্পেস দেখি,
আচ্ছা, ভিতরে স্পেসটা আছে, অনেক স্পেস, ভেতরে স্পেসটা হিউজ স্পেস স্পেস আছে।
আচ্ছা, হুম,
এবং আমরা এইখানেও লিথিয়াম ব্যাটারি ইউজ করেছি, এবং আমরা রেকমেন্ড করি যে কোনো ফুডকার্টের লিথিয়াম ব্যাটারিটাই আপনারা ইউজ করুন।
আচ্ছা,
কেন যদি এখানে আমরা চারটে ব্যাটারি দিই তাহলে এই স্পেসটা হাফ হয়ে যাবে, কেন ওনাকে তো তাওয়া টাওয়া সব এখানে ঢোকাতে হবে, সেই কারণে আমরা এখানেও লিথিয়াম ব্যাটারিটাকে ইউজ করতে বলবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, একদম তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আটচল্লিশ ভোল্ট একশো পাঁচ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে, আটচল্লিশ মানে একান্ন আটচল্লিশ এইরকম আর কি লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এটাও ম্যাক্স ভোল্টের আমরা ব্যবহার করি। এইখানটায় করে দেওয়া হয়েছে উনি চাউমিন, মোমো আরো চেক রোল, এই ওপরটায় দেখতে পাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এই ভিনিগারটাও আপনারা দিচ্ছেন?
হ্যাঁ, এইটাও আমরা করে দিয়েছি। এইখানে লাইটিং সিস্টেম থাকছে
আচ্ছা আচ্ছা
চাউমিন, মোমো, এগ রোলের।
আচ্ছা
এই সাইডটা করে দেওয়া হয়েছে ওনার রান্নার হিসেবে।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে কি রেখেছেন? এখানে এখানে এখানটায় এখানে পুরোটা পুরোটাই স্পেস, পুরোটাই স্পেস।
কোনখানটায়? এই জায়গাটা, হ্যাঁ, এটা এটা এটাতে থাকছে কন্ট্রোলার থাকছে, এখানে কিছু রাখতে চাইলেও রাখতে পারবেন, এখানে অনেক জায়গা আছে, এখানে কন্ট্রোলার থাকে।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আমাদের এই গাড়ি নিতে হলে আসতে হবে কোথায়?
আসতে হবে কল্যাণীতে।
হ্যাঁ
আমরা সব থেকে বড় কথা যেটা, আমরা ফুডকার্টের ওপর এখন ফোকাস করেছি, আমাদের টোটাল ফোকাসটা চলে যাচ্ছে এই মুহূর্তে ফুডকার্টের ওপরে, কেন বিভিন্ন ফেস্টিভ্যাল আসছে, যদিও দুর্গাপুজো অবধি প্রায় আমাদের ফুল বুক, কিন্তু আমরা ফুডকার্টটাকে পুরো ফোকাস করেছি, যত রকম ভাবে ইম্প্রোভাইজ করা যায় আমরা চেষ্টা করছি আগামী দিনে আরো ভালো ভালো গাড়ি আপনাদের উপহার দেওয়ার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি কন্টিনিউ।
একদম। আচ্ছা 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 আচ্ছা, যদি অ্যাড্রেসটা আপনি ক্লিয়ার করেন।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের যে কোনো জায়গা থেকে আসবেন, যে কোনো ডিভিশন থেকে এলে আপনি শিয়ালদা ডিভিশনে নামবেন, শিয়ালদা ডিভিশনে নেমে গেদে, কৃষ্ণনগর, শান্তিপুর, কল্যাণী, যে কোনো লোকালে আপনি কল্যাণী নামবেন, কল্যাণী নেবে যে কোনো টোটো বা অটোতে বলবেন বারো হাত পাঁচ নম্বর জল ট্যাঙ্কের কাছে যাব, তাহলেই আমাদের সেন্টারটায় আপনি চলে আসতে পারবেন। এছাড়াও আমাদের ফোন নাম্বার থাকবে,
বাকি বাকি বিস্তারিত বাকি বিস্তারিত ফোন নাম্বার তো থাকছেই, জেনে নিতে পারবে। তবে ফুড কার্ট যদি বানাতে হয় কি বলবো, কমেন্টে জানাও, কারণ কি হ্যাঁ এত শক্ত এক হাতে তো সম্ভব না, সত্যি তাই
এইখানে খাবে, এটা দেখুন ওয়েট গুলো দেখো, ওয়েট।
এক হাতে সম্ভব না। তো বন্ধুরা আজকে আমরা দেখে নিলাম এমডি এন্টারপ্রাইজে কিন্তু নিত্য নতুন ভাবে আমরা ফুড কার্ট বানিয়ে নিতে পারছি। তবে হ্যাঁ, লোনের কথা যদি তোমরা বলো, লোন কিন্তু হবে না, পুরোটাই কিন্তু ক্যাশে, এবং থাকছে কি বিশেষ ক্যাশ ডিসকাউন্ট থাকছেই। যেমন বাজারে যেই টাকা আমরা দাম পাই তার থেকে কিন্তু অনেকটা রিজনেবল রেটে কিন্তু আমরা এই ধরনের ফুড কার্ট বানাতে পারবো, যেটা হচ্ছে এমডি এন্টারপ্রাইজে। তো দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জানবার জন্য এখনই যোগাযোগ করে নিন। তো আজকের আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।